আমাদের ছোট মিয়া নতুন রাইডার, সে বাইক চালাইতে যায় নিচে নামাই দিছে ঠিকই, কিন্তু বাইক থেকে যে নামবে বাইক স্ট্যান্ড করা ছাড়া নামাইতে পারতেছে না, বা সে যে স্টার্ট করে বাইক তুলবে সেটাও পারতেছে না, কারণ সে ছোটো মেয়ে, আমাদের ছোটো রাইডারটা খুব ছোটো, পা দিয়ে বাইক লাগর পায় না, যার জন্য স্ট্যান্ড করে সে বাইকের উপর ওঠে, বাইক স্টার্ট করে, দেন তারপর রাইড করে সে। আর যদি পিলিয়ন একজন সাথে থাকে তাহলে ওর জন্য ইজিলি হয়, কারণ একা সে বাইক চালাইতে পারে খুব ভালো মানে, বাট সে একা কোথাও গাড়ি ব্রেক দিলে যে পা নামাবে ওটা কন্ট্রোল করতে পারে না, বলতে ওটা পা দিয়ে সে নাগর পায় না, গাড়ির ব্যালেন্স কীভাবে রাখবে এটার পক্ষে সম্ভব না। যেহেতু আরেকটা বছর সময় লাগবে ওর, যেহেতু অনেক শর্টু, আরেক বছর হলে তখন পুরোটা নাগর পাবে, তখন আর ওর জন্য ইজিলি সহজ হবে। কিন্তু এখানে যে মোছামাছি করতেছে, এখন তো একজন পিছনে লাগবে, একজন পিছনে ছাড়া তো বাইকটা স্টার্ট দিতে পারতেছে না, বা যে একজন ধরে রাখবে সেরকম হইতেছে না। তো এখন ছোটো মেয়ে দুঃখ প্রকাশ করতেছে যে যে আমার রাখতেছে যে আসো আমরা বাইকটা এখান থেকে তুলি। আমি কইছি না তুমি একা তুলো, দেখি তুমি পারো কিনা, তুমি খুব বড় রাইডার, তোমার এক সময় হবা, যে তুমি চেষ্টা করো। এখন পারতেছে না, মানে কাছে বাই পড়ছে, এখন আমার ডাকতেছে বারবার, এখন আমি যাই বাইকটা তুলে দেবো, আর পিছনে জাস্ট আমি বডিগার্ড হিসাবে থাকবো, ওই চালায় বাইকটা উঠাবে।